আসসালামু আলাইকুম everyone, welcome to Runa Cooking House. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আজ আমি শেয়ার করব ফ্রোজেন করা কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রেসিপি। এই কাঁঠালের বিচিটা আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই কাঁচাই। আর এই কাঁঠালের বিচি দিয়ে কিন্তু সারা বছরই রান্না করে খাওয়া যায়, ভর্তা খাওয়া যায়, ভাজি খাওয়া যায়, শুটকি দিয়ে রান্না করে খাওয়া যায়, মানে তরকারি খাওয়া যায়, সব কিছুই কিন্তু এই কাঁঠালের বিচি দিয়ে করে খাওয়ানো যায়। তো আমি আজ গরুর মাংস দিয়ে রান্না করব। প্যানে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বেরেস্তা করা তেল আর আস্ত গরম মশলা দিয়ে দিলাম লং, দারুচিনি, গোলমরিচ, এলাচ, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একদম বাদামি হওয়া পর্যন্ত নেড়েচেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব আদা বাটা এবং রসুন বাটা। রসুন বাটা দিলাম দু চা চামচ, আদা বাটা দু চা চামচ। পেঁয়াজের সাথে একটু হালকা ভেজে নিলে কাঁচা গন্ধটা থাকবে না। অল্প পরিমাণে পানি দিয়ে এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ ভর্তি করে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিব এক চা চামচ ভর্তি করে। আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। গরম মশলা দিয়ে দিলাম এক চা চামচ। মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে একদম তেলটা উপরে ভেসে উঠবে, এরকমভাবে মশলাটা কষিয়ে নিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হবে। এখন গরুর মাংসগুলো অ্যাড করে দিব। নেড়েচেড়ে গরু মাংসগুলো ভালোভাবে কষিয়ে নিব। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। ভিডিও ভালো লাগলে ভিডিও পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করার অনুরোধ থাকবে। আপনার একটা শেয়ার আমার জন্য অনেক উপকার।
ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন ভিজিট করে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন ফ্রোজেন করা কাঁঠালের বিচি একদম ফ্রিজ থেকে বের করে আমি সাথে সাথে দিয়ে দিলাম। এগুলো ধুয়ে কেটে রাখা। আর উপরের লাল খোসাটা কিন্তু আমি ফালাইনি, আমি গরম গরম পানি দিয়ে দিলাম। এটা ঘরে খাওয়ার জন্য লাল অংশটা না ফালাইলেও হয়, তারপরে মেহমানের সামনে দিলে হয়তো এটা ফেলে রাখা যায়। আপনাদের হাতে সময় থাকলে বা এটা পছন্দ না করলে আপনারা কিন্তু খোসাটা ছাড়িয়েও রান্না করতে পারবেন। তো আমি দেখে নিব কাঁঠালের বিচিটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। একদম গলে যাবে না, একদম শক্ত থাকবে না। যেমন গরুর মাংস একটু শক্ত থাকলে খেতে কিন্তু ভালো লাগে। আর যদি মনে হয় যে গরুর মাংস এবং কাঁঠালের বিচি একটু নরম করবেন, সেটা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারবেন, সমস্যা নেই। তো আমার কাছে একটু শক্ত শক্ত থাকলেই ভালো হয়। একদম কাঁঠালের বিচিটা যদি বেশি সিদ্ধ হয় তাহলে কিন্তু গলে যায়। তো দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে কিন্তু ভালোভাবে আমি রান্না করে নিলাম। একদম পানিটা গায়ে গায়ে হয়ে গেছে। যার যার ইচ্ছে মতো ঝোল রাখতে পারবেন। আমি একটু মাখা মাখা ঝোল রেখেছি, দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। এরকম মাখা মাখা ঝোল দিয়ে কিন্তু গরু মাংসর রুটি, পরোটা, গরম ভাত, পোলাওর সাথে সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যায়। এখন আমি ভাতের সাথে একটু দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে এই কাঁঠালের বিচি সিদ্ধ হয়েছে এবং গরু মাংসটাও সিদ্ধ হয়েছে। কার কার পছন্দ কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটাও লিখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।